আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ইন্টারেস্টিং ভিডিও বলাটার মানে হচ্ছে আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ফাটাফাটি প্রাইস দিব। মাত্র বারো হাজার পাঁচশো টাকা থেকে প্রিমিয়াম ল্যাপটপের স্টার্টিং প্রাইস শুরু এবং এর পাশাপাশি সর্বোচ্চ চব্বিশ বা পঁচিশ হাজার পাঁচশো টাকা লার্জেস্ট প্রাইস থাকবে। মানে বারো হাজার পাঁচশো টাকা থেকে পঁচিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত প্রিমিয়াম সেগমেন্টের বাজেটের ভিতরে যারা ল্যাপটপ পারচেস করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য। যারা ভাবছেন ডিজিটাল মার্কেটিং এর পাশাপাশি ছোটখাটো সোশ্যাল মিডিয়া মার্কেটিং, ফটোশপ, গ্রাফিক্স এর কাজ করবেন, একটু মিনিমাম বাজেটে শক্তপোক্ত টাইপের কিছু চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। যেহেতু বারো হাজার পাঁচশো টাকা ল্যাপটপের স্টার্টিং প্রাইস, সেটা দিয়ে আমরা শুরু করব। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের three one nine zero Pentium silver quad core processor, যদি এটা nine generation equivalent, four G B RAM, একশো আঠাশ G B S S D, eleven point six inch display দিয়ে আছে। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটা পারচেস করতে পারবেন বারো হাজার পাঁচশো। এই একই ল্যাপটপ মার্কেটে একটু ডিসকোয়ালিটি আছে, আমি সেই জিনিসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডেলের একটা স্টিকার দেখতে পাচ্ছেন, আমি একটু স্টিকারটা উঠিয়ে দেখাই আপনাদেরকে। এরকম স্টিকার কিন্তু লাগানো থাকে, হ্যাঁ, এরকম স্টিকার উপরে এই টপ পার্টে অনেক দাগ স্ক্র্যাচ পড়ে যায়, পড়ে যাওয়ার কারণে তারা স্টিকারটা লাগিয়ে একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় যেভাবে দেখায় সেভাবে কিন্তু তারা সেল করে। দেখতে পাচ্ছেন, এটি একটা যদি এখানে লাগিয়ে দেয় তাহলে কিন্তু এই ডেল লেখাটা চলে আসবে, দেখতে কিন্তু একদম সুন্দর হবে। তো এই টাইপের প্রোডাক্ট অনেকেই কমেন্ট করে যে মার্কেটে অন্য জায়গায় কমে পাওয়া যায়, আমাদের এখানে প্রাইস বেশি কেন? আমি তাদেরকে বোঝানোর জন্য এই জিনিসটা নিয়ে আসছি। মূলত এই টাইপের প্রোডাক্ট মার্কেটে কমে পাওয়া যায়, তবে সব জায়গায় আসলে সমান কোয়ালিটি পাওয়া যায় না, দেখে শুনে আপনারা পারচেস করবেন, এটাই হচ্ছে বিষয়। দেখতে পাচ্ছেন এই যে সুন্দর করে লাগিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন ডেল লেখাটা, যদি এখানে এলটা উঠে নাই, তো এই জন্য প্রোডাক্টের কোয়ালিটি কম বেশি হয়। এই যে সুন্দর করে লাগিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে ডেল লেখা চলে আসছে। তো এই পুরাটা স্টিকারটা যখন এই ল্যাপটপে অনেক দাগ পড়ে যাবে, পুরাটা স্টিকার যখন লাগানো হবে তখন বোঝা যাবে ল্যাপটপটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এরকম স্টিকার লাগিয়ে ল্যাপটপ সেল করে, তো এই জন্যই হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি কম বেশি হয়, দেখিয়ে দিলাম। তো আপনারা বুঝে শুনে পারচেস করবেন। তো আমরা চাই সবসময় আপনারা একটা বেটার কোয়ালিটি প্রোডাক্ট পারচেস করেন, সেতে প্রাইস একটু কম বেশি যেটাই হোক না কেন। তো এটা পারচেস করতে পারবেন অনলি বারো হাজার পাঁচশো টাকার সাথে শুধু চার্জার পাবেন, এটার সাথে ব্যাগ মাউস কিছু পাবেন না, কারণ কম টাকার ল্যাপটপ তো, that's why আমরা এটার সাথে কোনো ওই ধরনের বেশ কিছু ফ্যাসিলিটি আপনারা পাবেন না। এটা হচ্ছে আরেকটা মডেল ডেলের three one eight nine three sixty degree convertible. এটা হচ্ছে ইন্টেলের পেন্টিয়াম কোয়াড কোর প্রসেসর, এটা ছিল সেলেরন কোয়াড কোর। এটা touch screen three sixty degree convertible, eight G B RAM, four G B share graphics, একশো আঠাশ জিবি এসএসডি। এই ল্যাপটপগুলিতে এসএসডি আপগ্রেড করতে পারবেন, র্যামটা ফিক্স থাকে। এটা পারচেস করতে পারবেন ষোলো হাজার পাঁচশো টাকা। যার যেরকম বাজেট আপনারা দেখে কালেক্ট করতে পারবেন। যাদের বাজেট একটু বেশি, একটু বেটার কোয়ালিটির কিছু চাচ্ছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন laptop H P EliteBook eight four zero G three, Core i ফাইভের six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এই ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে, এম ডট টু এসএসডির সাথে সাতা হার্ড ডিস্ক আপনারা ইউজ করতে পারবেন। Metal build, fingerprint, backlit joystick সব ধরনের ফ্যাসিলিটি আছে। এফএইচডি রেজুলেশনের ডিসপ্লে পারচেস করতে পারবেন চব্বিশ হাজার পাঁচশো টাকা। যাদের বাজেট আরেকটু কম, তেইশ হাজার পাঁচশো টাকা এইচপি প্রোবুক পাবেন ফোর ফোর জিরো জি থ্রি। এটাও Core i five six gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সিলভার ব্ল্যাক থাকাতে ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর, চোদ্দ ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে। এটাতেও আপনারা ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি পাবেন, এম ডট টু এসএসডির সাথে সাতা হার্ড ডিস্ক অথবা সাতা এসএসডি ইউজ করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। এইচপির ভিতরে আমাদের কাছে আরো কম দামে বেশ কিছু ল্যাপটপ আছে, যেমন আমরা কিন্তু এইচপি এলিট বুকের জি ওয়ান, জি টু আজকের ভিডিওতে রেখেছি। এটা হচ্ছে H P EliteBook eight four zero G one, Core i five চতুর্থ জেনারেশনের প্রসেসর, এইট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটাতেও ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সব ধরনের ফ্যাসিলিটি আছে। এটা পারচেস করতে পারবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। এর পাশাপাশি আমাদের কাছে আছে পঞ্চম generation eight four zero G two, Core i five পঞ্চম জেন, এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা পারচেস করতে পারবেন বাইশ হাজার পাঁচশো। সবগুলোতেই র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। যারা একটু আপ টু ডেট জেনারেশন চাচ্ছেন, তারা চাইলে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল এটা দেখতে পারেন। প্রো বুকের X three sixty degree, Core i three ten gen, eight G B, দুশো ছাপ্পান্ন G B, eleven point six inch display, touch screen। এটা পারচেস করতে পারবেন ছাব্বিশ হাজার পাঁচশো। ভিউয়ার্স, এখন আমরা দেখাবো, এতক্ষণ আমরা এইচপি এবং ডেল দেখিয়েছি, এখন আমরা দেখাবো লেনোভো থিংকপ্যাডের বেশ কিছু ভেরিয়েন্ট। দেখতে পাচ্ছেন, এখানে একদম ভরপুর পর্যন্ত থিংকপ্যাডের কালেকশন আছে। আমরা থিংকপ্যাডের বেশ কিছু কালেকশন আজকের ভিডিওতে আপনাদেরকে শর্টকাটে দেখানোর চেষ্টা করব, যদিও প্রত্যেকটা ভিডিওতে আমরা ডিটেলস আপনাদেরকে কম বেশি দেখাই। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের X two seven zero, Core i five six gen, eight G B, দুইশো ছাপ্পান্ন জিবি। জাস্ট লুকিংটা দেখেন, fully fresh condition, dual battery facility, বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি ডিসপ্লে। এটা পারচেস করতে পারবেন চব্বিশ হাজার পাঁচশো টাকা। এটার পাশাপাশি আমাদের কাছে আরো চলে আসছে T four four zero S. এটা কোর I ফাইভের চতুর্থ generation processor, eight G B RAM, five hundred G B hard drive, fingerprint, backlit, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, কন্ডিশন একদম সুপার ফ্রেশ। এটা পারচেস করতে পারবেন একুশ হাজার পাঁচশো। এর পাশাপাশি আমাদের কাছে টি ফোর ফাইভ জিরো আছে। এটা হচ্ছে কোর I ফাইভের পঞ্চম জেন, এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাকলিট কিবোর্ড সহকারে একদম ফুল ফ্রেশ। এটা পারচেস করতে পারবেন তেইশ হাজার পাঁচশো। এর পাশাপাশি আমাদের কাছে টি ফোর সিক্স জিরো, এটা পারচেস করতে পারবেন চব্বিশ হাজার পাঁচশো টাকা। Core i five six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাকলিট এবং ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস, পাশাপাশি ডুয়েল ব্যাটারি ব্যাকআপ পাবেন চব্বিশ হাজার পাঁচশো। এর পাশাপাশি আমাদের কাছে আছে T four six zero S, এটা পারচেস করতে পারবেন পঁচিশ হাজার টাকা। Core i five six gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এফএইচডি রেজলিউশনের ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট সবকিছু আছে। এর পাশাপাশি পাবেন আপনারা টি ফোর সেভেন জিরো, এটাও সবাই কম বেশি জানেন যে আমাদের শপের জাতীয় laptop, Core i five six gen, eight G B, দুশো ছাপ্পান্ন জিবি, এটা পারচেস করতে পারবেন পঁচিশ হাজার পাঁচশো। আমাদের কাছে T four seven zero S আছে, এটাও পারচেস করতে পারবেন পঁচিশ হাজার পাঁচশো। তবে এটা touch screen, non touch screen দুইটা ভেরিয়েন্ট আছে, আপনারা চাইলে টাচও নিতে পারবেন। তো যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো আসলে পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে আজকের ভিডিওতে ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। ডেল ব্র্যান্ডের ইন্টেলের পেন্টিয়াম কোয়াড কোর প্রসেসর, এটা হচ্ছে একশো আঠাশ জিবি এসএসডি, তারপরে পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন, এইট জিবি র্যাম পাবেন, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে, মাত্র আঠারো হাজার পাঁচশো। এখানে পাবেন কোর I seven দিয়ে eight five zero G two, Core i seven পঞ্চম জেনারেশন প্রসেসর, এইট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা পারচেস করতে পারবেন তেইশ হাজার পাঁচশো। সাথে দারুণ দারুণ সব গিফট আইটেম আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি আজকের ভিডিওতে মাত্র বারো হাজার পাঁচশো টাকা থেকে পঁচিশ হাজার বা ছাব্বিশ হাজার পাঁচশো টাকার বেশ কিছু ল্যাপটপের ডিটেলস বা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার। অনেক কাস্টমার আছেন এই ঈদের আগের মুহূর্তে যে মিনিমাম বাজেটে মোটামুটি কাজ করার জন্য একটা ল্যাপটপ পারচেস করতে চান, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। যারা অল্প কিছু বাজেটের ভিতরে ল্যাপটপ পারচেস করতে চান তারা চলে আসতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।